আসসালামু আলাইকুম, Bangla hook fishing এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে একটি রিল নিয়ে আসলাম। রিলটি নতুন আমদানি করা হয়েছে এবং অতি উন্নত মানের। আপনারা সবাই মধ্যম মূল্যে কম দামে ভালো রিল খুঁজেন, তো আপনাদের কথা বিবেচনা করে এই রিলটা নিয়ে আসছি। এবং আপনারা যারা ব্র্যান্ডের শিকারী আছেন, অনেকে চিন্তা করেন যে শুধু ব্র্যান্ড ছাড়াও যে ভালো কিছু হয় তার একটা প্রমাণ আছে এই রিলে। আপনারা নিঃসন্দেহে এই রিলটি ব্যবহার করতে পারেন। যাদের পছন্দ হবে আপনারা অর্ডার করবেন। আপনাদের সারা বাংলাদেশে আমরা রিলটা পৌঁছে দিয়ে থাকবো 64টা ডিস্ট্রিক্টে। শুধুমাত্র কুরিয়ার চার্জ 150 টাকা অগ্রিম পেমেন্ট করে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো রিলটি সম্পর্কে আমরা সামান্য ধারণা দিচ্ছি, এটাই ফুল ভিডিও না, এটার ফুল রিভিউ ভিডিও পেয়ে যাবেন খুব শীঘ্রই আমাদের ইউটিউব পেজে। আমাদের সাথে থাকবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে। স্ক্রিনে যে রিলটি দেখতে পাচ্ছেন এটা 3000 সিরিজের একটি রিল। আপনারা দেখুন এই রিলটার বেলটা এত মজবুত এবং টোটাল রিলটাই এত মজবুত। বোডায়ো কোম্পানি, যদিও এটা একটা চায়না রিল, কিন্তু নিঃসন্দেহে আপনারা এই রিলটি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এক কথায় রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আপনারা জানেন Bangla hook fishing সবসময় আপনাদের কথা ভাবে। রিলটি দেখেন, এখানে যে স্পুলে যে বিষয়টা আমি খেয়াল করাচ্ছি আপনাদেরকে, এটা লং কাস্টিংয়ের জন্য খুব সুন্দর একটা রিল এবং হ্যান্ডেলটা ইউজ করা হয়েছে অনেকটা শিমানোর মতো। আমি নামটা প্রকাশই করলাম, আপনারা যারা শিমানো ইউজ করেন তারা জানেন শিমানোর মতো হ্যান্ডেলটা ইউজ করা হয়েছে এবং হ্যান্ডেলটা খুব সুন্দরভাবে ভেঙে রাখা যায়। হ্যাঁ, আপনারা যখন দূরে এটাকে বিয়ার করবেন, বহন করবেন, তখন খুব সহজে হ্যান্ডেলটা ভেঙে রাখতে পারবেন। এবং ওভারঅল রেড অ্যান্ড ব্ল্যাকের একটা কমিউনিকেশন। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিমানোর, দেখেন শিন। হ্যাঁ, যদিও এটা কপি রিল, শিমানোর কপি রিল, কিন্তু রিলটা এত সুন্দর যে আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন। দুটি কালারেরই আপনারা তিনটি করে সাইজ পেয়ে যাবেন, 3000, 4000 এবং 5000। রিলটি কারেকশন করার জন্য Bangla hook fishing সাথে দ্রুত যোগাযোগ করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। আমরা ডিটেলস ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসতেছি। Bangla hook fishing সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবসময় Bangla hook fishing সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।